ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসে হামলার পরিকল্পনার আশঙ্কা নিয়ে মুখ খুললেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, হামলার কোনো আনুষ্ঠানিক তথ্য তার কাছে নেই। যদি কোনো পরিকল্পনা থেকে থাকে, তবে তা ইনফরমাল। সরকার কী পদক্ষেপ নিচ্ছে এমন প্রশ্নে তিনি বলেন, নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো দেখছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে একটি গণমাধ্যমের খবরে বলা হয়, ঢাকার মার্কিন দূতাবাসে হামলার পরিকল্পনার গোয়েন্দা তথ্য পাওয়ার পর অন্তর্বর্তী সরকার সতর্ক হয়েছে। সেখানে বিশেষ ধর্ম পালনকারী বা বাংলাদেশি কর্মীদের অপহরণ ও হত্যার পাশাপাশি দূতাবাসে সরাসরি হামলার আশঙ্কার কথাও উল্লেখ করা হয়। অন্যদিকে চীনের কাছ থেকে বারোটি যুদ্ধবিমান কেনা প্রসঙ্গে প্রশ্ন করা হলেও এই নিয়ে কোনো মন্তব্য করেননি পররাষ্ট্র উপদেষ্টা।